সন্তানকে ভুলেও যে পাঁচটি কথা বলবেন না। এক, আপনার সন্তানের প্রতিভাকে কখনো অপমানিত করবেন না। শিশুরা নিজের ছোট ছোট প্রচেষ্টাতেও মা বাবার প্রশংসা প্রত্যাশা করে। এমন না হলে তার মনে গভীর আঘাত লাগে, তারা এটি কখনো ভুলতে পারে না। নাম্বার দুই, বাচ্চাদের ঘন ঘন মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে তার মা বাবার প্রতি বিশ্বাস হারাতে থাকে, এর ফলে তার পুরো জীবন প্রভাবিত হয়। নাম্বার তিন, সন্তানকে কখনো হেয় ও বা ঠাট্টা করতে নেই। বাচ্চাদের কষ্টকে ছোট করে দেখবেন না, তখন তারা আপনার কষ্টের মূল্যায়ন করবে না। নাম্বার চার, বাচ্চাদের কখনো বলবেন না যে আপনি তাকে ভালোবাসেন না বা তাকে জন্ম দিয়ে আপনি ভুল করেছেন। এর ফলে তারা পরিবারকে দূরের ভাবা শুরু করবে। নাম্বার পাঁচ, বাচ্চা কোনো কাজ করতে না পারলে বা অসফল থেকে গেলে তাকে ছোট করবেন না, তাহলে সে আত্মবিশ্বাস হারাবে। এই কথাগুলি অবশ্যই মনে রাখবেন, কাজে লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন।